সবেদার ফলকে সঠিকভাবে বাড়িয়ে নেওয়া একটি কষ্টসাধ্য ব্যাপার। বহু কষ্টের পর যখন ফুল থেকে ফলে পরিণত হয়, সেই ফল আবার বড় হতে চায় না,
মাসের পর মাস থেকে যায় একই অবস্থায়। আর যেই গুটি সঠিকভাবে বড় না হবে সে গুটি গাছ থেকে ঝরে যাবে।
আর তাই ফল আসার পরও, গুটি সেট হওয়ার পরও আমাদের সবেদা গাছ ফল শূন্যই থাকে। এটি কেন হয়? এমন কি পদ্ধতি অবলম্বন করে সবেদা ফলকে আমরা দ্রুত বাড়িয়ে নিতে পারবো, আর কোন সময় কী ধরনের খাবার ব্যবহার করব। আজকের এই ছোট্ট ভিডিও থাকবে সেই সব স্টেপ বাই স্টেপ আলোচনা, তাই ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক, সবেদার ফলকে আমরা দুই ভাগে ভাগ করে নিতে পারি। একটি হচ্ছে ফুল থেকে সদ্য গুটি হওয়া,
আরেকটি হচ্ছে সেই গুটি বড় হতে হতে একসময় ফলে পরিণত হওয়া।
যেহেতু আমরা ফলকে দুই ভাগে ভাগ করেছি, তাই আমরা খাদ্য দুই ভাগই ব্যবহার করব। সবেদার গুটিকে গাছে ধরে রাখার জন্য এবং সেটি ফলের আকার নেওয়ার জন্য প্রথমে আমরা ব্যবহার করব তরল খাবার। তরল খাবার বিভিন্নভাবে প্রস্তুত করা যায়। কখনো সেটা আমরা রাসায়নিক এবং অর্গানিক মিশ্রিত খাবার প্রস্তুত করি, কখনো সম্পূর্ণ অর্গানিক প্রস্তুত করি। তরল খাবার যদি আমরা প্রস্তুত করতে চাই, প্রথমে আমরা অর্গানিক পদ্ধতিতে প্রস্তুত করতে পারি। অর্গানিক বলতে ধরুন একটি যদি 20 ইঞ্চি টবে আপনি খাবার ব্যবহার করেন, সেক্ষেত্রে সেখানে আপনি হয়তো কলার খোসা নিয়ে নিলেন 4 থেকে 5টি টুকরো করে কেটে নেবেন, পেঁয়াজের খোসা এক মুঠি, আধা মুঠি হলেও হবে। সেখানে সর্ষের খোল ব্যবহার করবেন 10 থেকে 12 গ্রাম এবং জৈব দানা অনুখাদ্য মার্কেটে কিনতে পাওয়া যায়, সেসব নিয়ে নেবেন। বায়োভিটা, পরশভিটা, স্বর্ণা, এক এক জায়গায় এক এক নামে পাওয়া যায়। সামুদ্রিক শৈবাল থেকে তৈরি এই খাদ্য নিয়ে নেবেন 10 গ্রাম। সম্পূর্ণ উপাদান 1 লিটার জলে ভালো করে পচাবেন 5 থেকে 7 দিন। তারপর সেখানে আরও 3 থেকে 5 লিটার সাধারণ জল মিশিয়ে ভালো করে ঘেটে টবের মাটিতে ব্যবহার করে যাবেন। ব্যবহার করবেন প্রতি 10 দিনে একবার করে। এইভাবে আপনি চালিয়ে যান 2 থেকে 3 মাস। আমাদের গাছে যে সমস্ত ফুল এখন ছোট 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 গুটিতে পরিণত হয়েছে, তারা কিন্তু সব থেকে বেশি ঝরে পুষ্টির অভাবে। এই তরল খাবার গাছের উপযোগী হবে দ্রুত, গাছকে দ্রুত পটাশিয়াম, ফসফরাস এবং নানাবিধ অনুখাদ্যের সোর্স দিয়ে যাবে, গুটি কিন্তু ঝরবে না। এবং যে সমস্ত ফুল এখনও ফুটন্ত অবস্থায় রয়েছে বা অর্ধপ্রস্ফুটিত রয়েছে, তারা কিন্তু আবার গুটিতে রূপান্তরিত হবে। মনে রাখবেন, তরল খাবার গাছের উপযোগী হয় দ্রুত, তাই এই খাবার আমাদের প্রথম ব্যবহার করতে হবে।
অনেকে আবার তরল খাবার রাসায়নিক উপায়ে বা মিশ্র আকারে প্রস্তুত করে থাকি। বিভিন্ন সময় আমরা এই সমস্ত খোসা, পেঁয়াজের খোসা, কলার খোসা সংগ্রহ করতে পারি না বা করতে চাই না। যদি তেমন পরিস্থিতি আমাদের চলে আসে, আমরা ওয়াটার সলিউবল যে সমস্ত খাবার রয়েছে, যেমন 05234, মনে রাখবেন পটাশিয়াম এবং ফসফরাস। আপনি 1 লিটার জল নিলেন, সেখানে 3 থেকে 4 গ্রাম 05234 নিলেন, সেখানে আবার আপনি একটু অনুখাদ্য মিশিয়ে দিলেন, যেমন মোবোমিন পাউডার হলো 1.5 থেকে 2 গ্রাম, হয়তো সর্ষের খোল যদি সম্ভব হয় 10 গ্রাম দিয়ে দিলেন, দিয়ে ভালো করে ঘুটে দিলেন। বা সর্ষের খোল আপনি 2-4 দিন আগে ভিজিয়ে রাখলেন, তার সঙ্গে 05234 ভালো করে ঘেটে 2 থেকে 3 লিটার জলের সঙ্গে মিশিয়ে টরমারিতে ঢেলে দিলেন। এই খাবারও যদি আমরা 10 দিনে 12 দিনে একবার করে ব্যবহার করে যেতে পারি, আমাদের গাছের ফলগুলো কিন্তু গাছে এমনিতে ধরে থাকবে এবং দ্রুত কিন্তু তারা বাড়তে শুরু করবে। যে ফল বাড়ে সে ফল ঝরে না। 2 নম্বর হচ্ছে কঠিন খাবার, যে খাবার দিয়েই গাছ বেঁচে থাকে। দর্শক, সবেদা গাছের বিভিন্ন স্টেজে বিভিন্ন ধরনের কঠিন খাবার আমরা ব্যবহার করি। এখন যেহেতু ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র গুটি রয়েছে, এখন মিশ্র কঠিন খাবার আমরা ব্যবহার করব। সেখানে আপনি রাখবেন পটাশিয়াম, ফসফরাস, বোরন, জিঙ্ক, অনুখাদ্য, এই ধরনের উপাদান। এবার যদি আপনি মিশ্র খাবারটি ব্যবহার করতে চান, যেমন ধরুন এই যে গুটিগুলো রয়েছে, এদের পুষ্টির জন্য আপনি গোবর সার নিয়ে নিলেন মোটামুটিভাবে 200 গ্রাম, 20-25 ইঞ্চির মধ্যে 200 গ্রাম গোবর সার নিয়ে নিলেন, পুরনো গোবর। সম্ভব হলে কাঠকয়লা পুরানো যে ছাইগুলো সেগুলো এক মুঠি নিতে পারেন যদি সংগ্রহে থাকে। সর্ষের খোল মাস্ট, আপনাকে 10 থেকে 12 গ্রাম নিতে হবে। পটাশিয়ামের সোর্স হিসাবে আপনি নিতে পারেন লাল পটাশ 10 গ্রাম, ফসফরাস খাবার সিঙ্গেল সুপার ফসফেট বা TSP 10 গ্রাম, বোরন 2 গ্রাম, জিঙ্ক 1 থেকে 1.5 গ্রাম। আর দানা অনুখাদ্য, দানা অনুখাদ্য মাস্ট এই কারণে যে দানা অনুখাদ্যের ঘাটতিতে কিন্তু ফল ঝরে যায় বা ফুল ঝরে যায়। তাই আপনারা জৈব দানা অনুখাদ্য সম্ভব হলে 10 গ্রাম নিয়ে নেবেন, নয়তো মোবোমিন পাউডারই 2 গ্রাম নিয়ে নেবেন। ভালো করে একত্রে মিশিয়ে প্রতি মাসে একবার করে ব্যবহার করে যান। মনে রাখবেন 20 থেকে 25 ইঞ্চির মধ্যে এটি ব্যবহার করতে পারেন। আপনার টব ছোট হলে খাবার পরিমাণ কমিয়ে নেবেন। তরল খাবার ব্যবহারের পরও কিন্তু এই ধরনের কঠিন খাবার ব্যবহার করতে হবে। কঠিন খাবার গাছকে ধীরে ধীরে খাদ্যের যোগান দিয়ে যাবে এবং আমাদের সবেদার গুটিগুলো ধীরে ধীরে বাড়তে শুরু করবে। যারা কোনোভাবে সবেদার গুটিকে সঠিকভাবে বাড়িয়ে নিতে পারছেন না, আপনাদের ফলের বৃদ্ধি হচ্ছে না, আপনারা কন্টিনিউ এই খাবার ব্যবহার করে যান 2 থেকে 3 মাস, তারপর দেখবেন তার ম্যাজিক।
ভিডিওর শুরুতে বলেছি, যে গুটির বৃদ্ধি হয় না সেই গুটি ঝরে যায়, এটি কিন্তু খেয়াল করতে হবে। গুটির বৃদ্ধি হয় না তার সঠিক পুষ্টি না হলে, আর অপুষ্ট গুটি সব সময় গাছ থেকে ঝরে যায়। খাদ্য ব্যবহারের পরপরই কিন্তু আমাদের টবের মাটি ভিজিয়ে রাখতে হবে বা মশার ভাব রাখতে হবে। আমাদের ব্যবহৃত খাদ্য তখনই গাছের উপযোগী হবে যখন সেখানে পর্যাপ্ত পরিমাণে ওয়াটার সোর্স থাকবে। যখন গাছে ফুল বা ফুটন্ত ফুল বা ফল থাকে তখন গাছের জলের চাহিদা থাকে সব থেকে বেশি, কারণ তখন যদি 1 ঘন্টার জন্য টবের মাটি শুকিয়ে যায়, ফুলের বোটা শুকিয়ে যাবে বা ফলের বোটা শুকিয়ে যাবে, ফল গাছ থেকে ঝরে যাবে। তাই এখন কোনোভাবে ওয়াটার স্ট্রেস দেওয়া চলবে না। গাছের গোড়াতে যেমন আমরা জল ব্যবহার করব নিয়মিত, এবং সম্ভব হলে সপ্তাহে 1 থেকে 2 দিন গাছেও জল স্প্রে করে দেবো। ঠান্ডা জল স্প্রে করলে ফলের বোটা পুষ্টি পায় এবং সেই ফল গাছ থেকে ঝরবে না।
ভিডিওটি শেষ করার আগে বলবো, সবেদার ফল গুটি থেকে পূর্ণ ফলে পরিণত হতে 4 থেকে 5 মাস সময় লাগে,
আর তাই সহজে কিন্তু তার বৃদ্ধি চোখে পড়ে না। কিছু কিছু প্রজাতির আকার এমনিতেই ছোট, কিছু কিছু হাইব্রিড প্রজাতি অনেকটা বড় হয়। তাই যখন আমরা এই সমস্ত ফলের গাছ কিনব তখন প্রজাতি দেখে কিনলে সুবিধা হয়। আমরা যদি সঠিক সময় এই ধরনের সঠিক খাবার ব্যবহার করে যাই, ফলের আকার বৃদ্ধি বা ফল বাড়ে না এই ধরনের সমস্যায় পড়তেই হবে না। সময়টি হচ্ছে সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই 3 মাস যদি আমরা সঠিক পরিমাণে খাবার ব্যবহার করতে পারি, 3 মাসে সবেদার ফলকে কিন্তু আমরা সর্বোচ্চ বাড়িয়ে নিতে পারবো। যদি খাবার ব্যবহার না করি সেক্ষেত্রে সবেদার গুটি সেই লিচুর গুটির মতো হয়ে থাকবে। আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।